বাংলাদেশের অধিকাংশ লোকই পাখি মনে করলেও বাঁদর ডানা বিশিষ্ট উঠতে সক্ষম এক ধরনের স্তন্যপায়ী প্রাণী। বাংলাদেশের 113 প্রজাতির স্তন্যপায়ীর মধ্যে এক চতুর্থাংশই বাঁদর। বড় বাঁদরগুলো মূলত ফলভোজী, এজন্য নাম ফ্রুট ব্যাট। আর স্থানীয়ভাবে বাঁদর বা কলা বাঁদর নামে পরিচিত। উড়ুক্কু স্তন্যপায়ীদের মধ্যে এটি সবচেয়ে বড়। এরা বট, আম, ছাতিম, রেইনট্রি, গগন শিরীষ, নারকেল, তাল, সুপারি, খেজুর গাছ ও বাঁশ ছাড়ে এক ডজন থেকে 1000 সংখ্যার একটি দলে থাকে। এরা খায় আম, লিচু, পেয়ারা, কলা ও সফেদা। ছোট বাদুড়গুলো বেশিরভাগই পতঙ্গভুক, তাই এদেরকে ইনসেক্ট ব্যাট এবং বাংলায় চামচিকা বলা হয়। চামচিকা শুধু বাংলাদেশের সবচেয়ে ছোট বাদুড়ই নয়, সবচেয়ে ছোট স্তন্যপায়ীও। কোনো কোনো কলা বাদুড় চামচিকা প্রজাতি থেকেও আকারে ছোট হয়। স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে ইঁদুর জাতীয় গোষ্ঠীভুক্ত প্রাণীর পর বাঁদুড়ই দ্বিতীয় বৃহত্তম গোষ্ঠী, যাদের প্রজাতির সংখ্যা প্রায় 800। ফাটল, গাছের খোড়ল, দেয়াল, পাথরের ফোকর, গুহা গহ্বর, পোড়ো দালান, পুলের তলা, সড়কের কালভার্ট, বড় বড় গাছ, পুরনো গুহায় এসব জায়গায় বাঁদুরের আস্তানা।
এসব জায়গায় সাধারণত বিঘ্ন না ঘটলে বছরের পর বছর একই জায়গায় এরা অবস্থান নেয়।
প্রকৃতি এবং জীবন দলের নেচার এক্সপেডিশনে আমরা এসেছি পার্বত্য চট্টগ্রাম বান্দরবন জেলার রুমা উপজেলার বগাতে। সেখানে বগা লেকের অনেক উপরে একটি প্রাকৃতিক গুহা আছে, যে গুহাটি স্থানীয়রা বাদুড়ের গুহা হিসেবে বলে থাকে। এই দলটি যখন গুহার ভিতরে আমরা সবাই যাই, তখন আমরা দেখতে পেলাম এই গুহাতে অনেকগুলো বাদুড় এবং এটি একটি ন্যাচারাল রুস্ট, যেখানে সূর্যের আলো পৌঁছায় না। অন্ধকারে এই বাদুড়গুলো এখানে বিশ্রাম করে এবং সাধারণত নিশাচর বলে রাতের বেলা এরা বের হয়ে আসে এবং আশেপাশের যে কীটপতঙ্গ এবং অন্যান্য প্রাণী আছে সেগুলো থেকে তাদের খাদ্য আহরণ করে। এই গুহাটি দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে মানুষ, পর্যটক তারা আসেন। কিন্তু যেভাবে গুহাটি ব্যবহার হয়, এটি একদিকে যেমন নিরাপদ নয়, অন্যদিকে গুহাবাসী যে বন্যপ্রাণী আছে তাদেরও জীবনযাত্রা ব্যাহত হয়। তাই নিয়ন্ত্রিত পর্যটনের মাধ্যমে এই গুহাটিকে সংরক্ষণ করা দরকার, কারণ বাংলাদেশে এই জাতীয় প্রাকৃতিক গুহা খুবই দুর্লভ, খুবই কম।
টেকনাফ উপজেলার টেকনাফ গেম রিজার্ভের কুদুম গুহায় এক ধরনের বাদুড় পাওয়া যায়, যাদের ব্লিটস হর্ষব্যাট বলা হয়।
শত শত বাদুড় এই নীরব গুহাটির ভেতরে অবস্থান করে আসছে বছরের পর বছর ধরে। বাদুড়ের গন্ধ ও শব্দের বোধ অত্যন্ত তীব্র। প্রায় সব প্রজাতির বাদুড়, চামচিকা খাদ্য আর আশ্রয়ের খোঁজে ঘ্রাণ ও দৃষ্টিশক্তি কাজে লাগায়। প্রাণী জগতে প্রতিধ্বনি ভিত্তিক স্থান নির্ণয় একটি অনন্য ঘটনা। বাদুড় আর চামচিকারা মুখ ও নাকের মাধ্যমে উচ্চ ফ্রিকোয়েন্সির শব্দ তরঙ্গ উৎপাদন করে। এই তরঙ্গমালা শিকার বা প্রতিবন্ধকে আঘাত করলে প্রতিধ্বনি ফেরত আসে, যেটা এদের খুবই তীক্ষ্ণ শ্রুতিশক্তি বিশিষ্ট কানে ধরা পড়ে। বাদুড় ছাড়াও সামুদ্রিক স্তন্যপায়ীরাও যোগাযোগের জন্য এই পদ্ধতি ব্যবহার করে। গবেষণায় জানা যায়, বাদুড়রা নিজ আস্তানা ছাড়ার আগে প্রতি সেকেন্ডে 10টি হারে সংকেত নাদ পাঠায়। উড়ন্ত অবস্থায় 30টি পর্যন্ত বাড়ে এবং বিপদ বা শিকার দেখলে তার সতর্ক ধ্বনি হিসেবে সেকেন্ডে 50 পর্যন্ত পৌঁছতে পারে।
দর্শক, আমরা এতক্ষণ কুদুম গুহার ভিতরে ছিলাম। এখনো আসার কথা, এই গুহাতে যে মূল প্রাকৃতিক বৈশিষ্ট্য বাদুড়ের যে কলোনি, সেটি এখনো টিকে আছে বহাল তবিয়তে। তবে এর আশেপাশে তার যে খাদ্যের উৎস, যেটা গুহার গাত্রের থেকে সে পেয়ে থাকে, সেটি হচ্ছে মস, ফার্ন, বিভিন্ন রকমের ইনসেক্টস। সেগুলো যদি রাখা যায়, কারণ আমরা দেখতে পেয়েছি গুহার দুই পাশের গাত্রেই মানুষ সেগুলোকে পরিষ্কার করে চেষ্টা করছে তাদের স্মৃতিস্বরূপ তাদের নাম লিখে যেতে। তবে এটি এই বাদুড়ের জন্য ভালো নয়। আমরা যদিও শিলাকচ্ছপ পাইনি, পেয়েছি বেশ কয়েক ধরনের ছোট ছোট বেশ রেয়ার মাছ। তো এই বৈশিষ্ট্যটি যে ঠিকমতো বজায় রাখা যায় এবং এই হরিখোলা হোয়াইক্যং এলাকার এই প্রাকৃতিক গুহা এবং তার যে বাদুড় সেটিকে সংরক্ষণ করে রাখা যায়, তাহলে বাংলাদেশের মানুষ একটি বিশেষ প্রাকৃতিক বৈশিষ্ট্য সম্পন্ন প্রাকৃতিক গুহা এবং তার যে জীববৈচিত্র্য আছে সেগুলো দেখে আনন্দ পাবেন।
বাদুড়দের দিনের বেলায় গাছের ডালে ঝুলে থাকতে দেখা যায়। মানিকগঞ্জ জেলার জাফরগঞ্জ আর রাঙামাটির মাইনি মুখে দেখা গেছে দিনের বেলায় শত শত বাদুড় গাছের ডালে ঝুলছে। এরা দিনের বেলায় বাঁশঝাড় বা উঁচু গাছের ডালে বিশ্রাম নেয়। বিশ্রামকালে বাদুড়রা পেছনের পায়ের নখ দিয়ে আশ্রয় আঁকড়ে অধোমুখে ঝুলে থাকে এবং তখন ভাঁজ করা ডানাগুলি শরীরের সঙ্গে জড়িয়ে শরীর ঢেকে রাখে। আবার ফল গাছে খাবার খোঁজার সময় আঙুলের নখগুলি বাদুড়কে ডালে উঠতে সাহায্য করে। সারা দিন গাছের ডালে বিশ্রাম শেষে বিকেল থেকে এদের খাবারের খোঁজে বেরিয়ে পড়তে দেখা যায়। সব বাদুড়ই নিশাচর বা গোধূলিচর। তবে কোনো কোনো কলা বাদুড় দিনের বেলায় ওড়ে। বাদুড়ের খাদ্য হল ফল ও ফলের রস, পতঙ্গ, মাকড়সা, মাছ, ব্যাঙ, ছোট সরীসৃপ ও পাখি, খুদে বাদুড় ও অন্যান্য ছোট ছোট স্তন্যপায়ী। কিছু প্রজাতির বাদুড় শীত বা গ্রীষ্মনিদ্রায় গেলেও বাংলাদেশের বাদুড় প্রজাতির এই বৈশিষ্ট্য দেখা যায় না। 3 থেকে 5 মাসের গর্ভধারণ শেষে শীতের শেষ বা গ্রীষ্মের শুরুতে বাদুড় বাচ্চা প্রসব করে। বছরে একবারই একটি করে বাচ্চা জন্মায়। নবজাতক অন্ধ ও সাধারণত লোমবিহীন হয়ে জন্মায়। 2 থেকে 3 মাস পর্যন্ত মায়ের শরীরেই সেঁধে থাকে। মাঝে মধ্যে ফল ফলাদির ক্ষতি করলেও বাদুড় বুনো গাছপালার পরাগায়ন, বীজের বিস্তার ও কীটপতঙ্গ নিয়ন্ত্রণে যথেষ্ট সহায়তা যোগায়। কলা বাদুড়রা নরম ও মাংসল ফলের অনেকগুলি বৃক্ষ প্রজাতির সুদক্ষ বংশবর্ধক। কিছু আদিবাসী সমাজে কলাবাদুর ভক্ষণের রেওয়াজ আছে।